হবে আমার সাথে। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি রাশেদ রহমান, অনেকে হয়তো আমার চেহারা চিনেন, নাম জানেন না। আমি আপনাদের এলাকারই সন্তান। তো আমি জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের সাথে আছি। আজকে আমার মূল প্রোগ্রাম ছিল ধানুয়াতে, সেখানে এশার নামাজের পর থেকে প্রোগ্রাম। তো এলাকার যারা যে সমস্ত যুবকরা এই চমৎকার আয়োজন করেছে, চিন্তা করলাম যে তাদের সাথে একটু স্বতঃস্ফূর্তভাবে যদি থাকতে পারি, তাদের কাছে একটু যেতে পারি আয়োজনে, পরবর্তীতে হয়তো বা আরো বড়সড় কোনো আয়োজন তারা করতে পারবে। মূলত এই চিন্তাধারা থেকে আপনাদের এখানে উপস্থিত হওয়া, অন্য কিছু না। তো নামাজের সময় একেবারে সন্নিকটে, কথা বলবো না একদমই। আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও যুব সমাজ, এদেরকে আয়োজকবৃন্দ যারা আছে সবাইকে আমার পক্ষ থেকে এবং জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। দোয়া করি এই সংগঠন থেকে ইসলামিক অনেক অনেক কাজ হোক, ইসলামিক ওয়াজ মাহফিল হোক, ইসলামিক সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে শুরু করে গরিব দুস্থদেরকে নিয়ে অনেক অনেক কাজ হোক, যে কাজে কোনো বৈষম্য থাকবে না। সবাই জোরে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, পরিবেশন করবো একটি হামদে বাড়ি তাআলা এবং পরিচিত দুই একটি সঙ্গীত আপনাদেরকে সাথে নিয়ে গাইতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? একটু মুসলমানের আওয়াজে কথা বলতে হবে। রাজি আছে ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এই আওয়াজে নয়, আরে মুসলমানের আওয়াজে কাফের বেদিনের বুকের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা? সুতরাং সেই আওয়াজ এই যুব সমাজের কণ্ঠ থেকে চাই। নারায়ে তাকবীর। এই আওয়াজ নয়, চাঁদপুরের মুসলমানের কণ্ঠের আওয়াজ এত কম হতে পারে? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, সবাই একসাথে আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহর নামের জিকির করতে কষ্ট হয় আমাদের? সবাই একটু গলা খুলে জবান খুলে জিকির করি, লা ইলাহা, বলো লা ইলাহা, সবাই লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা। একটু জোরে বলতে হবে। আল্লাহর নামের জিকির করতে কোনো ডর, কোনো ভয়, কোনো ভীতি আছে আমাদের? সবাই একসাথে আজকে একসাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে জিকির করে এলাকাবাসীকে জানিয়ে দিতে চাই যে অনেক ফাইটটা যায় মার্কা মুসলমান এই এলাকায় থাকার পরেও কিছু যুবক ইসলামী সংস্কৃতির আয়োজন করেছে, ঠিক কিনা? সবাই একসাথে লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা মদিনা আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সঙ্গীত শুনবেন? একসাথে গাইতে হবে আমার সাথে। দে দে পাল তুলে দে, জোরে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একটু গাওয়া যাবে না আমার সাথে? এই সঙ্গীত আপনারা শুনেছেন সবাই, তবে সাথে ঢোল ছিল, হারমোনিয়াম, তবলা, বাঁশি সব ছিল, ঠিক কিনা মুসলমান? কিন্তু আজকে আমরা শুধুমাত্র রবের দেওয়া কণ্ঠের মাধ্যমে এই নবীওয়ালার গান, নবী প্রেমিকের গান গাওয়ার চেষ্টা করব। সবাই একসাথে দে দে পাল তুলে দে, জোরে পাল তুলে দে, সবাই পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রোজায়ে জান্নাত কা নকশা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়ার ও দয়ার আল্লাহ যার সহায়, রাসূল আল্লাহ হাবিব আল্লাহ। ও দয়ার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়ার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সবাই পাল তুলে দে। যারা চুপচাপ বসে আছে তারা কি মদিনাওয়ালার প্রেমিক না? কারা কারা মদিনাওয়ালার প্রেমিক, আমার নবীর প্রেমিক, নবীর ভালোবাসা কাদের অন্তরে আছে? দুই হাত তুলি নারায়ে তাকবীর। এই হাত তুলে একসাথে গাইবো, দে দে পাল তুলে দে। এই আওয়াজে নয়, মুসলমানের আওয়াজে, নবী প্রেমিকদের আওয়াজে আওয়াজ করে গাইতে হবে। দে দে পাল তুলে দে, জোরে পাল তুলে দে, দুই হাত নাড়া দিয়ে দে দে পাল তুলে দে, জোরে পাল তুলে দে। আরে ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।